আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকের ভিডিওটি রোজার আগে করা। তো আমি এখন যাচ্ছি এক ভাবির বাসায়, সেখানে পিঠা খাবো, আড্ডা দিব এবং পিঠা নিয়ে আসবো। ওনার অনলাইনে উনি হচ্ছে ফুড ডেলিভারি, হোম ডেলিভারি দেন। আর অনলাইনে ওনার পেজের নাম হচ্ছে পিঠা বিলাস। এই তো আমি চলে এসেছি, দেখতে পাচ্ছেন এখানে পুরি বানানো হচ্ছে এবং ভাজা হচ্ছে। তো আমি পিঠা নিয়ে যাব আর খেয়েও যাব।
লাগবে বোধ হয়, হয়ে গেছে।
তো আপনারা ইচ্ছা করলে যারা ফ্রান্সে আছেন তারা নিতে পারেন ভাবির পেজ থেকে। আর এই পেজ থেকে সব রকম পিঠা থেকে শুরু করে সব রকম খাবারই অর্ডার করতে পারবেন।
ভালো নাস্তা হয়ে
তো আমি এই যে ভাবি ফ্রোজেন করতেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর মানে ফ্রেশ আর ঘরোয়া পরিবেশে খাবারগুলো তৈরি হচ্ছে।
ওগুলো সেকতেছে, ওটা উঠাই ফেলো।
তো কত সুন্দর পুরি।
বড় খান গরম গরম।
হ্যাঁ, এবার উঠেছে না উঠেনি।
আমাকে এনে কি লাভ হয়েছে? ও দাও, আর একটা ওই লবণ নিয়ে আসো, যাও।
চায়ের সাথে কি আমরা এখন পেঁয়াজ
কোনটা নিবো চা আপু?
যে কোনো একটা।
আর সালাদ খাবো?
আমনি আবি খেয়ে কপাস কপাস খেয়ে নিচ্ছে।
পেঁয়াজ আর সালাদ
এটা কার চা? এটা দিছি, যে খাবে নাও। সবাই একত্রে রাখি। দে চা তো দিতে।
আমাকে আর আরিশাকে একটু বসতে দাও, আমরা কোথাও বসতে পারতেছি না।
বসতে পারবে না হ্যাঁ?
আমরা এখানে একটু পেন্টিং করব। তোমার ছেলে কোনো লাভ নাই।
ওই রুমে করো না।
আরিশা,
ভালো হয়েছে, অনেক মজা হয়েছে। পুরি, ভাপা পিঠা সবই অনেক মানে ভালো লাগছে।
এখন 6:45 বাজে। আমার কি আর কাজ আছে কোনো?
ওই যে সিঙ্গারাটা যদি মনে করিস সেবো সিনো যাবে ফের pas de souci, d'accord? Pas de problème.
করলে আমি
Y a pas de problème,
না, এটা ভালো।
করে দেবো, আমি করে দিলাম।
হ। ওকে, যদি বলতে si tu veux.
না আম্মু, আম্মু
হ্যাঁ।
Comme tu veux.
মন উড়ু উড়ু হয়ে গেছে।
এই তো ভাবিদের বাসা থেকে দেরি হয়ে গেল, আস্তে আস্তে রাত আর 8:30 বেজে গেছে। যাই হোক, আর এখানে একটা কথা মনে পড়তেছে, বাসে কেউ নাই, আর পরের স্টপেজে একজন উঠলো। তো আসলে বিদেশে একটাই সুবিধা, আত্মীয়স্বজন না থাকলেও ওটা ফিল তো করি, কিন্তু একটা সুবিধা সিকিউরিটির দিক দিয়ে কোনো সমস্যা নেই, যেটা বাংলাদেশে এখন সবসময় থাকে, ইনসিকিউরিটির মধ্যে মেয়েদের থাকতে হয়।